নমস্কার সবাইকে। কলিযুগের শেষের ৫টি লক্ষণ ভবিষ্যৎ পুরাণ ও স্কন্ধ পুরাণ কি বলে? বর্তমান কি সত্যি কলিযুগের শেষের সময়? কলিযুগের অন্তিম পর্বে পৃথিবীতে কিছু অদ্ভুত লক্ষণ দেখা দেবে। আসুন জেনে নেই সেই ৫টি লক্ষণ। ১. ধর্মের বিলোপ। মানুষ ধর্মীয় আচরণ ত্যাগ করবে, পবিত্রতা হারাবে। অধিকাংশ পাপ কাজই হবে ধর্ম নামেই। ২. মিথ্যা হবে জীবিকার মাধ্যম। সত্যবাদী ব্যক্তি সমাজে লাঞ্ছিত হবেন আর প্রতারক হবে নেতা। লোক ঠকানো হবে বুদ্ধিমত্তা আর সততা হবে দুর্বলতা। ৩. নারীর অপমান ও সম্পর্কের ভাঙ্গন। নারীকে শুধু ভোগের বস্তু হিসেবে দেখা হবে। বিবাহের পবিত্রতা নষ্ট হবে, পরিবার ছিন্ন ভিন্ন হবে। ৪. প্রকৃতির প্রতিশোধ। পৃথিবী ভার সহ্য করতে না পেরে রোষে ফেটে পড়বেন। ভূমিকম্প, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি সব হবে মানুষের লোভ আর অধর্মের ফল। ৫. কল্কি অবতারের আগমন। যখন সমাজে ধর্ম পুরোপুরি বিলুপ্ত হবে, তখন বিষ্ণুর দশম অবতার কল্কি জন্মাবেন। অধর্ম ধ্বংস করে সত্যযুগের সূচনা করবেন। আপনার কি মনে হয়, এই ভবিষ্যৎবাণী যদি সত্যি হয়, তাহলে আপনি কি সেজন্য প্রস্তুত? এখনই সময় নিজের ভেতরের কলিযুগ দূর করে সৎপথে ফিরে আসুন। নমস্কার সবাইকে।